নমস্কার বন্ধুরা, এখন আছি আমি পূর্ব মেদিনীপুরে বে অফ বাঙ্গালের মুখে বিখ্যাত দীঘা সি বিচের কাছে। এটা শঙ্করপুর বিচ। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন হবে আজকে ভিডিও কি টপিকের উপরে আছে।
এই ভিডিওটা ওনাদের জন্যে যারা সিঙ্গেলই চলে আসে বা সিঙ্গেল ব্যাকপ্যাকার আছে, যারা অনেকটাই সহজে রুম পায় না এই দীঘা শহরে বা অনেকটাই কম খরচেই দীঘা বেড়াতে আসেন।
বা অনেকটাই কম খরচেই
তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। এইটা হলো আইআরসিটিসির দীঘাতে উপস্থিত ডাবল বেডরুম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম। চলো রুমতে দেখে নিই কি কি আছে। irctc রুমে আপনারা দেখতে পারবেন এরকম একটা কম্বল আর একটা বালিশ। ঠিক বেডে অনেকটাই কাছে আছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন মিনার, সাথে আছে একটা ওয়ার্কিং ডেস্ক, ঠিক ওর কাছে আছে চার্জিং ডিভাইস বোর্ড আর পাখার আর লাইট সুইচ। কাছে আছে আর একটা ছোট টেবিল আর সঙ্গে একটা চেয়ার বসবার জন্যে, কাপড় টাঙাবার জন্য হ্যাঙ্গার। এবার আপনাদেরকে দেখাতে চলেছি irctc রুমের বাথরুম।
দেখে নিব টয়লেট,
বাথরুমটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ইংলিশ টয়লেট আছে, সঙ্গে আছে জ্যাক স্প্রে আর আর চান করবার জন্য আছে একটা শাওয়ার,
ইংলিশ কমোড বাথরুম আছে, এরকম হ্যান্ড গিজার, টয়লেট মুখ ধোয়ার জন্য,
একটা ছোট বেসিন আর অনেকটাই ক্লিন পরিচ্ছন্ন একটা মিনার।
মুখ ধোয়ার জন্য এরকম টাব আর এরকম ক্লিন মিনার। তো এটাই পুরো এন্টায়ার আছে irctc Reterring Room। আর পর পার্সনে।
এবার ফিরে আসি মেন টপিকের উপরে, কিভাবে আপনারা অনেকটাই কম খরচে এই দীঘা শহরে আইআরসিটিসির রুম বুক করতে পারবেন। দীঘার ট্রেনের টিকিটের পিএনআর নম্বর দিয়ে আপনারা অনেকটাই সহজে এই রুমটা বুক করতে পারেন অনেকটাই কম খরচে।
तो दोस्तों आज हम रिव्यू करने वाले हैं दीघा का I R C T C room.
আমি রুম বুক করেছি ডাবল বেডরুম, এর ছাড়াও অপশান রয়েছে সিঙ্গেল বেডরুমে আর Dormitory রুমে, তার খরচ আরও কম।
मैं स्टे कर रहा हूँ दीघा के I R C T C room.
আমাকে এই আইআরসিটি রুমের ভাড়া পড়লো তিনশো নব্বই টাকা প্লাস জিএসটি, কুল খরচ হলো চারশো বারো টাকা। এছাড়াও সিঙ্গেল বেডরুমে আর ডোমেটরি রুমের অপশান রয়েছে। যেহেতু আমি আইআরসিটিসির ডাবল বেডরুম রুম বুক করেছি, তাই আমার ভাড়া পড়েছে তিনশো নব্বই টাকা প্লাস জিএসটি। আজকে ব্লগে আমরা আইআরসিটিসির রুমের রিভিউ করলাম। I hope এই ভিডিওটা ইনফরমেটিভ হবে আপনাদের জন্য। তাহলে আজকে ভিডিও আমরা এন্ড করছি এদিকেই, দেখা হচ্ছে নতুন ব্লগে।